হ্যালো, সবাইকে নমস্কার।
আচ্ছা, বান্তর ইয়াটা কোন দিকে মন্দির?
আজকে সবাইকে নমস্কার।
এই তো
যারা যারা আমার ভিডিও, আমার বাবার নাম এই নোবেল বড়ুয়া নামে যে ফেসবুকের আইডির নামে যে যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে সবাই নমস্কার। আসলে আমার বাবা আর মা আর বোন মিলে আমরা ত্রয়োদশ সংঘরাজ ভদন্ত সংঘরাজ জ্ঞানশ্রী ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরকে মহোদয়কে আমরা এখানে আজকে দেখতে এসেছি।
বদন্ত বদন্ত ডক্টর মহোদয়কে
আমার বাবা বাইক করে আমরা তা বিহারের দিকে রওনা হয়েছি। সবাই দেখুন,
চারিদিকে বাইরের দিকে দেখাও, এটা কি দেখাও, উপরে দেখাও না।
সবাই দেখুন আশেপাশে ওপরে দেখেন বিনাজুরি সোনাইরামুখী বিদ্যালয় বিদ্যালয়। আর এদিক দিয়ে দেখেন অনেক ফসল সোনার মতো চারিদিকে দেখুন। এখানে রাস্তাটা ভালো করে ঠিক নেই, দেখা আস্তে আস্তে এখন যেতে হচ্ছে। রাস্তাটা ভালো ঠিক নেই, কাঁচা রাস্তার মতো। আর সামনেই ট্রাক,
জানুয়ারি
সামনেই ট্রাক। এখন আমরা ধীরে ধীরে রওনা হচ্ছি এবং খুব কাছে চলে এসেছি বিহারের দিকে। আর কিছুক্ষণ বাকি বিহারে আসার।
বেশি কথা বলতো না, নমস্কার। দিনে বানতে
এই রাস্তাটা ঠিক ডানেই এখন। এরপরে এই তো পশ্চিম বিনাজুরি।
পশ্চিম বিনোদন উচ্চ বিদ্যালয়।
এখন আমরা ও এইখানে এসে গেছি।
ও
এখন আর কিছুক্ষণেরই বাকি, বেশি রাস্তা নেই। এখন আমরা এই রাস্তার পরে সোজা বামে দিয়ে ঢুকে বামের গলিতে ঢুকে যাবো এবং এই তো শ্মশান, শ্মশান।
একটু কথা বলছি।
আমরা এসে গেছি বিনাজুরি শ্মশান বিহার। আমরা এসে গেছি বিনা বিনাজুরি শ্মশান বিহারে।
আমরা এসছি বোয়ালখালী উপজেলাধীন
නමෝ.
জ্যেষ্ঠ সম্প্রদায় আমরা আয়োজন করেছি।
এই দেখুন আমরা এখন এসে গেছি।
শ্রদ্ধা নিমিত্তে আমরা অল্প শ্রদ্ধা বুদ্ধ দর্শনের আয়োজন আমরা করেছি।
এখানে অনেক বুদ্ধ মূর্তি, এখানে অনেক বুদ্ধ মূর্তিও আছে। আর এই
তো আমরা সময় বেশি ক্ষেপণ করবো না। আমরা শ্রদ্ধেয় সংঘরাজের প্রতি আমাদের বিহার তথা গ্রামবাসীর পক্ষ থেকে সংঘদান অনুষ্ঠানে পঞ্চশীল প্রার্থনা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দেখুন এখানে সবাই সবাই বসেছে। এই হলো আমার মা আর আমার বোন হয়েছে। এখন এখানে অনেকেই এসেছে ভান্তেকে দেখার জন্য, তারা সবাই শোকাহত।
সবাই সমস্বরে সাধুবাদ প্রদান করুন।
সাথে সবাই দেখুন এখান থেকে মায়া হয় কিনা। এখানে আরও একটা আছে কুকুর, অনেক কিউট।
অপরাধং কমাতু মে ভন্তে সংঘ আমি অনুগাঙ্গত্ব শিলাং দেতাং মে ভন্তে জ্যোতি অম্পি ওকাশ অহং ভন্তে তি শরণেন সহ পঞ্চশীলাং ধম্মা।
Buddhassa. Namo Bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato Yachanu bhavatyo yakane vadasanti vinsanang yamme hesabanujantu ratin deva matanditu sukang subati suttu cha papa kinche na pachati evamadi gunopetang varitang tang banamahe Karaniya metta kusalena yantang santang padang abhisamecca sakno ayujo cha chujo cha subaru chaccha midu anati mani santu sako cha subaru cha appakiccho cha sallayupabhutte santindriyo cha nibako cha appagabbo kulesu ananugiddo nacha kuddang samachari kinchiyena biyo pariyupavadeyung sukhino va khemeno hontu sabbe satta bhavantu sukhitatta Eke sipana bhutatte tasabata varabhayana bachesa Dega vaye mahanta va majjhima rashaka Katula diṭṭhā vā ye va adiṭṭhā, ye ca dūre vasanti avidūre, bhūtā vā sambhavesī vā, sabbe sattā bhavantu sukhitattā. Na paro paraṃ nikubbetha, nātimaññetha katthaci naṃ kiñci, byārosanā mānasaṃ bhāvaye aparimāṇaṃ. Mettañca sabbalokasmiṃ mānasaṃ bhāvaye aparimāṇaṃ, uddhaṃ adho ca tiriyañca asambādhaṃ averamasapattaṃ. Tiṭṭhaṃ caraṃ nisinno vā sayāno vā yāvatassa vigatamiddho, etaṃ saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkhā rogā mā te bhavatvantarāyo, sukhī dīghāyuko bhava. Bhavatu sabbamaṅgalaṃ.